নমস্কার বন্ধুরা, সমৃদ্ধি হেসেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের রেসিপি শঙ্কর মাছের কারি। এই মাছটা কিন্তু দেখতে অন্যরকম হলেও খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। তো চলুন দেখে নিই কীভাবে বানায়। এখানে আমি 400 গ্রাম মতো শঙ্কর মাছ কেটে নিয়েছি। মাছগুলোকে ধোয়ার সময় একটু ভিনিগার অথবা লেবু থাকলে লেবু রসে যদি আধা ঘন্টা ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু ওই মাছের থেকে একটু সাদা সাদা মতো জল বেরোয় আর মাছে যে গন্ধটা থাকে সেটা আর কিন্তু কোনোভাবেই থাকবে না। এভাবেই আমি মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলোর মধ্যে আমি পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো কিন্তু ভেজেও আপনি রান্না করতে পারেন, আবার কিন্তু যেরকম মাংস কষে রান্না করে সেভাবেও কিন্তু আপনি এটা রান্না করতে পারেন। তো আমি এখানে ভেজে নেব, আপনারা চাইলে কষেও রান্না করতে পারেন। তো দেখুন, একটা কড়াইতে তেল দিয়ে মাছগুলো এক এক করে দিয়ে আমি এপিট ওপিট উল্টে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব মাছগুলোকে। এক সাইড ভাজা হয়ে গেলে আর এক সাইড উল্টে খুব ভালো করে মাছগুলোকে আমি ভেজে নেব। এই মাছের স্বাদ কিন্তু খুবই সুন্দর হয়, অনেকেই খেতে চান না, আবার অনেকে খুবই ভালোবাসে। তো এটা এভাবেই আমি রান্না করি। তো দেখুন, প্রত্যেকটা মাছ ভাজা হয়ে গেছে এবং তুলে নিলাম। এর জন্য একটা মশলা আমরা নেব, তৈরি করব। তার জন্য আমি নিয়েছি আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা ও টমেটো। একটা মতো টমেটো এখানে আমি ব্যবহার করেছি। প্রত্যেকটা আমি একটা মিক্সিং জারে দিয়ে বেটে নেব। আপনাদের যদি পরিমাণে বেশি হয় সেহেতু আপনারা আলাদা আলাদাও বেটে নিতে পারেন। তো এবার আমি এখানে একটা আলু ব্যবহার করব। কড়াইতে তেল গরম হয়ে গেলে আমি আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে। আরও একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আমি একটু চুই ব্যবহার করব। চুই যে কোনো ভারী মাছে চুই দিলে খুবই ভালো লাগে। তো দেখুন, আলুগুলোকে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। ওই কড়াইতেই তেল ছিল, সেই তেলেই আমি জিরে ফোড়ন দিয়ে নিয়েছি এক চামচ মতো, আর একটা তেজপাতাকে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এর গন্ধটা উঠলেই যে মশলাটা আমরা তৈরি করে রেখেছি সেই মশলাটা আমরা এর মধ্যে দিয়ে দেব। মশলাটা দিয়ে খুব ভালো করে কষাবো। যেহেতু মাছগুলো অনেকটা বড় হয় সেহেতু মাছের একটু গন্ধ থাকার সম্ভাবনা থাকে। মশলাটা যত ভালো কষানো হবে মাছের টেস্টটা কিন্তু কারি টেস্টটা ততটাই সুন্দর হবে। এবার জার ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। এ সময় এর মধ্যে আমি এক এক করে জিরে, ধনে সমস্ত রকম গুঁড়ো মশলা এর মধ্যে ব্যবহার করব। তাহলে এক এক করে এর মধ্যে সব কষাও হয়ে যাবে। তো এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মতো ধনে গুঁড়ো, 1.5 টেবিল চামচ মতো জিরে গুঁড়ো, 1 টেবিল চামচ মতো দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি এটাকে কষিয়ে নেব খুব ভালো করে। আর হলুদও দিয়ে দিলাম এ সময়। এই মশলাটা আমি এ সময় দিলাম কারণ এখানে প্রচুর পরিমাণে জল আছে। এই শুকনো মশলাটা এর মধ্যে দিয়ে দিলে খুব ভালো করে কষানো হয়ে যাবে। দেখুন কষানোর পরে অনেকটাই মশলা কম হয়ে গেছে এবং তেলটা পুরো উপরে উঠেছে। এ সময়ই কিন্তু এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর যে চুইগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো। একটু মিনিট 2-3 সময় ধরে একটু কষিয়ে নিলাম। এই কষানোর সময় কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম আঁচে গ্যাসটা রাখবেন। তো কষানো হয়ে গেলে আমি এর মধ্যে 3 কাপ মতো গরম জল ব্যবহার করেছি। যে কোনো মাছের কারি কিংবা মাংসের রান্না করার সময় গরম জল দিলে কিন্তু খুব তাড়াতাড়ি ফুটে ওঠে আর তরকারির টেস্টটাও কিন্তু অনেক ভালো হয়। তো দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে ঝোলটা ফুটে উঠেছে। ঝোলটা এভাবেই ফুটতে থাকবে। 5 থেকে 7 মিনিট ফোটার পরে আমরা এটাকে এর মধ্যে আমরা যে ভেজে রাখা মাছগুলো রেখেছিলাম সেগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দিলাম। দিয়ে মাছটাও একটু ভালো করে ফোটাতে হবে, কারণ এই মাছটা অনেক শক্ত মাছ, সেহেতু একটু ভালো ফুটলে মাছটা খেতেও কিন্তু ভালো লাগবে। তো দেখুন 5-7 মিনিট পরে ঝোলটাও অনেক কমে এসছে। আর এর উপর থেকে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার লাস্টে আপনারা একটু লবণটা চেক করে তারপরে লবণ ব্যবহার করবেন। এখানে দেখুন এই যে কালো কালো টাইপের যেগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু সব প্রত্যেকটা চুই। আর চুই কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। সেহেতু বড় ধরনের ভারী মাছ মানে মোটা মাছ, এই মাছে কিন্তু চুই আপনারা ব্যবহার করতে পারেন এবং মাংসেতে অবশ্যই চুই ব্যবহার করা যায়। তো যারা ঝাল খেতে পছন্দ করেন তারাই ব্যবহার করবেন, কারণ চুইটা অনেকটা ঝাল হয়। তো দেখুন আমাদের কিন্তু রেডি হয়ে গেছে শঙ্কর মাছের কষা বা কারি। দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু খুবই সুন্দর হয় বন্ধুরা। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনের অল নোটিফিকেশানটা অন করে দেবেন। তাহলে আমি যখন নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে অন্যদিন নতুন কোনো রেসিপির সঙ্গে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।